আল্লাহ নবী বিশ্ব নবীর একজন সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, শেষ জামানায় বিশ্ব নবীর উম্মতদের মধ্যে দুইটা দল থাকবে, যেই দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বদরের যুদ্ধে যখন অংশগ্রহণ করার কথা বলা হলো, আমার সাহাবীরা সবাই একত্ববাদ ঘোষণা করলো। তিনশো তেরো জন সাহাবী নিয়ে বদরের প্রান্তরে উপস্থিত হলাম। একটু পরেই বদরের ময়দানে বদরের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে যাবে। কাফের বেঈমানেরা একদিকে এক হাজার, আর আমার সাহাবীদেরকে নিয়ে তিনশো তেরো জন সাহাবীদেরকে নিয়ে আমি উপস্থিত। আমি মনে মনে ভাবলাম, আমার সাহাবীরা হচ্ছে সংখ্যায় কম, এতে আমার কোনো ভয় হয় না, কিন্তু আমার বড্ড ভয় হয়। মুসা পয়গম্বরের কওমদের কথা মনে পড়ে গেল। মুসার কওমেরা তারা ময়দান থেকে পালিয়ে এসেছিল। তারা বলেছিল, ও মুসা, তুমি থাকো আর তোমার আল্লাহ থাকো, আমরা ভাগলাম। আমার উম্মতেরা, আমার সাহাবীরা যদি আজকের এই বদরের ময়দানে যদি তারা এরকম কোনো কথা বলে, তাহলে ইসলামের যে হক আর বাতিলের প্রথম যুদ্ধ বদরের প্রান্তরে, তাহলে বদরের প্রান্তরে আমি নবী পরাজয় গ্রহণ করব, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ নবী বিশ্ব নবী যখন মনটা খারাপ করে মনে মনে এটা ভাবছেন, একজন সাহাবী, যুবক সাহাবী, তরতাজা যুবক বিশ্ব নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা খারাপ কেন, আপনি একটু জানায় দেন। বিশ্ব নবী তখন বলছে, সাহাবীরে, আমার এই এই কারণে ভয় হয়। ওই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এক বিন্দু পরিমাণ ভয় করবেন না, আমরা মুসার পয়গম মুসা পয়গম্বরের সেই সাহাবীদের মতো নয়, তার কমদের মতো আচরণ আমরা করব না, আপনি এটা বিশ্বাস রাখেন। আমার নবী বলছে, সাহাবীরে, আজকে এই সংখ্যায় আমরা কম, এটা নিয়ে সমস্যা নয়, আমার ভয় হয় কারণ আজকে আমরা যারা যুদ্ধে অংশগ্রহণ করব, একদিকে কাফের আর একদিকে আল্লাহর দলের সৈনিকেরা আমরা আছি, কিন্তু ছেলে তার বাপের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, বাপ তার ছেলের বিরুদ্ধে যুদ্ধ করবে, তলোয়ারি চালাবে, ভাতিজা তার চাচার দিকে তলোয়ারি চালাবে, আত্মীয় স্বজন তার আর এক আত্মীয়র বিরুদ্ধে অংশগ্রহণ করবে যুদ্ধে। আমার ভয় হয় সন্তান যখন তার বাপের চাঁদ মাখা মুখখানি যখন তার সামনে ভেসে উঠবে, আমার মনে হয় যদি ওই সন্তান তলোয়ারিটা থামায় দেয়, তাহলে এরকমভাবে প্রত্যেকটা আত্মীয় স্বজনের মায়ায় পড়ে যদি সাহাবায়ে কেরামরা যদি থেমে যায়, তাহলে নিঃসন্দেহে আমাদের পরাজয় কেউ ঠেকাইতে পারবে না। সমস্ত সাহাবায়ে কেরামরা এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ইয়া রাসূলুল্লাহ, কে বাপ, কে আমার ভাই, কে আমার চাচা, কে আমার ভাতিজা, এটা দেখার বিষয় নয়। আমাদের বিষয় বড় টার্গেট হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, হক আর বাতিলের ডিভাইডেড করা, পৃথক করা, এই কাজটাই হচ্ছে আমাদের। আপনি ভয় পেন না, আমাদের তলোয়ারই চলবে কাফেরদের বিরুদ্ধে, পিতার বিরুদ্ধে নয়। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এই দৃঢ় নিয়ে আল্লাহর দলের সৈনিকেরা তিনশো তেরো জন সাহাবী যখন যুদ্ধে যখন অংশগ্রহণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বড্ড খুশি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশো তেইশ নম্বর আয়াতে সুন্দরভাবে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। রব্বুল আলামিন বলেন, বান্দানি, আমি তো সেই রব, এর আগে বদরের যুদ্ধে সাহায্য করেছিলাম, সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলাম, কিন্তু তারা ছিল অতি দুর্বল, তারা সবল ছিল না, তাদের কাছে অস্ত্র সজ্জিত কোনো কিছুই ছিল না। কিন্তু কাফেরদের কাছে অস্ত্র ছিল, সৈন্যবাহিনী ছিল বেশি, খাদ্য ছিল, সব কিছু স্বয়ং সম্পূর্ণ থাকা সত্ত্বেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরাজিত করেছিলাম। আর যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে তারা আমার শুকরিয়া আদায় করেছে, আমার শুকরিয়া গুজার করেছে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আমার রহমত বাড়ায় দিয়েছি। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, বদরের প্রান্তরে সাহাবায়ে কেরামরা কেমনভাবে বিজয় লাভ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন। ও বান্দারা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে আমার বদরের সাহাবীদেরকে বিজয় এনে দিয়েছিলাম। কারণ আমি আল্লাহ তাআলা আসমান থেকে একজন দুইজন ফেরেশতা নয়, তিন হাজার ফেরেশতা বদরের প্রান্তরে আমি আল্লাহ তাআলা সশরীরে ফেরেশতাদেরকে যুদ্ধের ঘোষণা দিয়েছিলাম। কয় হাজার? তিন হাজার। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সাহাবায়ে কেরামরা যুদ্ধে অংশগ্রহণ করছে, হাতে হচ্ছে খেজুরের ডাল। বলেন তো, খেজুরের ডাল দিয়ে যদি বাড়ি মারা হয় গর্দান কি কাটবে? কাটবে নাকি? আচ্ছা, ডাল দিয়ে যদি আপনি কারোর গলায় যদি একটা বাড়ি দেন, তাহলে গলা কি দ্বিখণ্ডিত হয়ে যাবে এক বাড়িতে? সম্ভব না। এটা আমরা জানি সম্ভব না, কিন্তু সম্ভব যিনি করতে পারেন তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিচ্ছেন, কোরআনুল কারীমের তিন নম্বর আট নম্বর সূরা সূরা আল আনফালের বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু। আর সেই সময় যখন যুদ্ধে অংশগ্রহণ করেছে সাহাবায়ে কেরামরা, ঠিক সেই সময় যখন তোমার রব ফেরেশতাদেরকে ইঙ্গিত করেছিলেন, ও আমার ফেরেশতারা, তোমরা একটা কাজ করো, আমার উম্মতেরা দেখো, কোরআনের কর্মীরা দেখো যুদ্ধে অংশগ্রহণ করেছে, তোমরা যাও, তোমরাও যুদ্ধে অংশগ্রহণ করো, তারা যেন আতঙ্কিত না হয়, তাদের সহযোগিতা করার জন্য তোমরা মাঠে ঝাঁপায় পড়ো। তোমরা তিন হাজার ফেরেশতা এমনভাবে যুদ্ধ করবে, তিনশো তেরো জন সাহাবীর যেন তারা বিজয় লাভ করে যায়। কার ঘোষণা? আল্লাহ তাআলার ঘোষণা। কোরআনুল কারীমের সূরা আনফালের বারো নম্বর আয়াতের তাফসীর আপনি দেখবেন কত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ তাআলা দেখেন কত সুন্দর করে বলছেন, ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতারা তোমরা যখন তলোয়ারি চালাবা তখন হাত কাটবা কি পা কাটবা কি গর্দান কাটবা, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলছেন, সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ফেরেশতারা, তোমরা প্রত্যেকটা কাফের বেঈমানদের এই যে গর্দান একা কোফে তোমরা দ্বিখণ্ডিত করে দিবে। ফেরেশতারা আল্লাহর কাছ থেকে নির্দেশ পেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে আঘাত করতে লাগলো, আর জোরে জোরে প্রত্যেকটা কাফের বেঈমানেরা মাটিতে লোটায় পড়তে লাগলো। এর সত্যতা কেমন করে? আবু জেহেলের একটা ছেলে ছিল ইকরিমা, নাম কি? ইকরিমা। সে নিজেই বলেছে, আমরা যখন লক্ষ্য করলাম যে সাহাবায়ে কেরামরা বিশ্ব নবীর দলের সঙ্গীরা যখন তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, তারা তলোয়ারি উঠায়, কিন্তু আমি দূর থেকে লক্ষ্য করি তলোয়ারি উঠিয়েছে, তলোয়ারি এখনো মারে নাই, কিন্তু তার আগেই দেখা যায় কাফের বেঈমানদের গর্দানটা কেমন জানি আলাদা হয়ে জমিনে লুটায় পড়েছে। আল্লাহু আকবার বলেন। কে বলছে? আবু জেহেলের ছেলে ইকরিমা। সে বলছে, আমি দেখেছি তাদের হাতে ছিল, কারোর হাতে দুই একটা তলোয়ারি ছিল, আর অধিকাংশ সাহাবায়ে কেরামদের হাতে ছিল কি? খেজুরের ডাল। কিন্তু ডাল উঁচু করে, উঁচু করা পর্যন্ত যায়, কিন্তু তারপরেই মারার আগেই দেখা যায় কাফের বেঈমানদের গর্দানটা আলাদা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ফেরেশতাদের আমি যে নির্দেশ দিয়েছি, ফাদরিবু ফাওকাল আনাক, কাফের বেঈমানদের গর্দানকে আলাদা করে দাও। এখন বলেন তো, এই ঘোষণা মানুষ দিয়েছে না আল্লাহ দিয়েছে? জোরে বলেন, আল্লাহ না মানুষ? তাহলে এই যুদ্ধের কথা বললেই, জিহাদের কথা বললেই অনেকের মাথা গরম হয় কি হয় না? এ কোরআন বিদ্বেষী নাকি আল্লাহ প্রেমী? এ নিঃসন্দেহে কোরআন বিদ্বেষী। এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর হঠাৎ করে করে কিছু সময় জিহাদের কথা বলেন, এসব নিয়ে আলোচনা করেন, আমার দেশে হচ্ছে যুদ্ধ, এখন কি আমি কবরে রস করবো নাকি?
কথা বলে না। এখন আমার দেশে যুদ্ধ হচ্ছে, আমার দেশে ক্রাইসিস অবস্থা, এখন কি আমি কবরে রস করব যে জান্নাতে যাবেন কেমন করে, এই সমস্ত করবো নাকি এখন? না। কারণ আল্লাহ নবী বিশ্ব নবীর একজন সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, শেষ জামানায় বিশ্ব নবীর উম্মতদের মধ্যে দুইটা দল থাকবে, যেই দুইটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। একটা দল হচ্ছে সেই জামানায় ইহুদি খ্রিস্টান, এক কথায় হিন্দুস্থান যারা যারা মুশরিক, তারা মুসলমানদের উপর আঘাত করবে, জুলুম করবে, নির্যাতন করবে, আর তার বিরুদ্ধে যেই মুসলমানরা অংশগ্রহণ করবে জেহাদে, যারা মত পোষণ করবে, মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়বে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে এই বান্দা বান্দিদেরকে জান্নাতের মেহমান বানায় দিবেন। যদি ওই ব্যক্তি গাজী হয়েও ফিরে আসে, যদি ওই ব্যক্তি ওই যুদ্ধের ময়দান থেকে ফিরে আসে বেঁচে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও যখনই মরবে, যখনই দুনিয়া থেকে বিদায় হবে, হাজারো লোভ লালসা দেখানোর পরও সে লোভের মধ্যে পড়বে না, কারণ তাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি জান্নাতের জন্য। সুবহানাল্লাহ বলেন। তার মরণটা হবে ইমানের মউত। দ্বিতীয় নাম্বার যেই দলটা থাকবে সেই দলটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীর জমিনে আগমন করবেন, সিরিয়ার দামেস্কে পূর্ব দিগন্ত একটা মসজিদের মিনারের উপরে, সাদা মিনারের উপরে দুইজন ফেরেশতার কাঁধের উপরে ভর করে আল্লাহর এই পয়গম্বর আবার যখন পৃথিবীতে আগমন করবেন, তিনি নবী হয়ে নয়, তিনি আসবেন বিশ্ব নবীর উম্মত হয়ে। তার একটাই মিশন থাকবে, দাজ্জালকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া। কাকে বিদায় করে দেওয়া? দাজ্জালকে বিদায় করে দেওয়া। তার একটাই মিশন হবে। প্রিয় ভাইয়েরা আমার, এই দুইটা দল যারা থাকবে, এই দুই দলের অন্তর্ভুক্ত যারা থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীর জমিনে এরাই হবে শ্রেষ্ঠ মানুষ, এরাই হবে শ্রেষ্ঠ ইমানদার, আর এদের জন্যই হবে আমার জান্নাত উন্মুক্ত। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এইবার আসেন দাজ্জালের অন্তর্ভুক্ত কারা আর কারা দাজ্জালের অন্তর্ভুক্ত নয়, কারা ইমাম মাহদির উত্তরসূরি আর কারা দাজ্জালের অনুসরী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন অলরেডি শুরু হয়ে গেছে। যারা হক এবং বাতিল এটা বোঝার পরেও যারা বাতিলের পক্ষে কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিঃসন্দেহে এরা দাজ্জালের অনুসারী, এরা কখনো ইমাম মাহদি ঈসা আলাইহিস সালামের দলের অন্তর্ভুক্ত হতে পারে পারে নাকি? পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর যেভাবে ফ্যাসিস্ট এই স্বৈরাচার যেভাবে মানুষদেরকে হত্যা করেছে, আমরা মসজিদে পর্যন্ত জুমার খুতবা ক্লিয়ারভাবে দিতে পারি নাই, পেরেছি নাকি? রাস্তাঘাটে কোনো একটা মিছিলও দিতে পারি নাই, আমরা মাঠে ময়দানে কোনো কিছুই করার সুযোগ আমরা কিন্তু তখন পায় নাই। তারা কিন্তু নির্বিঘ্নে, আপনারা দেখবেন জুলাই অভ্যুত্থানে, এই অভ্যুত্থানে কিন্তু গুলি করে করে পাখির মতো গুলি করে করে মানুষ হত্যা করেছে। যারা কোরআনের কর্মীদেরকে ফাঁসির রশিতে জুলাই দুনিয়ার থেকে বিদায় করেছে, যারা মসজিদের মেম্বারে পর্যন্ত কথা বলতে দেয় নাই, এলাকার পাতি নেতারা পর্যন্ত ইমামদের বিরোধিতা করেছে, তাদেরকে তাড়ানোর পাইচারি করেছে, তাদেরকে এই জায়গায় থাকার, ওই এলাকায় থাকার, দেশে থাকার কোনো অধিকার তাদের নাই, দল তো দূরের কথা।
صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد.
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি সে আল্লাহ তাআলা দরবারে যে আল্লাহ তাআলা পবিত্র জুমায় আমাদেরকে মসজিদে আসার, বসার, কিছু কথা শোনার এবং বলার তৌফিক দিয়েছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠ করি সেই মহান নেতার প্রতি যিনি আপনার আমার সকলের কিয়ামতের কঠিন বিভীষিকাময় আল্লাহ তাআলার সামনে নাজাতের জন্য, মুক্তির জন্য দাঁড়িয়ে যাবেন। সেই প্রিয় নবীর শানে আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করি তাদের জন্য, বিশেষ করে আমরা যারা পিতামাতা আত্মীয় স্বজন হারিয়েছি,
আল্লাহ তাআলা
তাদের সকলকে যেন জান্নাতের মেহমান বানান, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং আলোচনার প্রারম্ভে আমরা তাদের জন্য খাস করে দোয়া করি। আপনারা জানেন গতকাল থেকে আবারও আন্দোলন শুরু হয়েছে গোটা বাংলাদেশে। আজকের জুমার দিনে সকলকে নির্দেশ দেওয়া হয়েছে, জুম্মার খতিবদের, মুসল্লিদেরকে বলার কথা বলা হয়েছে। এই জায়গা থেকে আমাদের ইমানি দাবি হচ্ছে যে গণ অভ্যুত্থান হলো জুলাইয়ে, এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমার অনেক ভাইয়েরা শহীদ হয়েছেন, অনেক ভাইয়েরা পঙ্গু হয়েছেন, অনেক ভাইয়েরা আছেন তাদের একটা চোখ হারিয়েছেন, কেউ আবার দুইটা চোখ হারিয়ে অন্ধ অবস্থায় তারা এখনো পর্যন্ত চিৎকার করছে। তাদের সেই রক্তের বিনিময়ে, তাদের সেই ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা যেন তাদের পাশে থাকতে পারি। তাদের যে ন্যায্য অধিকার, যেই অধিকার আমাদের দেওয়া দরকার, আল্লাহ তাআলা সেই অধিকার যেন তাদের দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আর সেই অধিকার আদায়ের জন্য যদি আবারও আমাদের রাজপথে নামা লাগে, তারপরেও আমরা রাজপথে নামবো ইনশা আল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা জানি বর্তমান পৃথিবীতে প্রায় জায়গায় যুদ্ধ আর যুদ্ধ। প্রত্যেকটা জায়গায় আমরা যদি দেখি মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন, প্রত্যেকটা জায়গায় মুসলমানদেরকে কেমনভাবে ঘায়েল করা যায়, এটা হচ্ছে পশ্চিমাদের একটা মহাপরিকল্পনা এবং চক্রান্ত। সেই চক্রান্ত থেকে বাঁচতে হলে সেই চক্রান্তকে একেবারে গুঁড়িয়ে ধুলিয়ে মিশিয়ে দেওয়ার জন্য আপনাকে আমাকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করা লাগবে, তাছাড়া কখনোই সম্ভব নয়। কেননা আমরা মুসলমানরা আবেগী বেশি, আমরা বিবেকবান খুবই কম। বিবেক দিয়ে যদি মুসলমান আজ তাদের পথ, তাদের দিক নির্দেশনা ঠিক করত, তাহলে মুসলমানরা কখনোই পরাজিত হতো না, বরঞ্চ মুসলমানরা প্রত্যেকটা জায়গায় পদে পদে তারা বিজয় আল্লাহ তাআলা তাদেরকে দান করতেন। প্রিয় উপস্থিতি, আমরা জানি যে ভারত পাকিস্তান অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে। অনেকেই দেখবেন টিভির সামনে যে আমরা দেখছি যে পাকিস্তানের সৈন্যবাহিনী বেশি নাকি ভারতের বেশি, পাকিস্তানের পারমাণবিক বোমা বেশি নাকি ভারতের বেশি, পাকিস্তানের যুদ্ধবিমান কয়টা, ভারতের যুদ্ধবিমান কয়টা, বলেন তো। এই নিয়ে গবেষণা আমাদের কম না বেশি? এটা নিয়ে গবেষণা হচ্ছে না? এটা নিয়েই কিন্তু গবেষণা হচ্ছে। আর কিছু কিছু মানুষ মনে করছে যে পাকিস্তান মারছে, এটা হাসি লাগছে। আবার দেখবেন যখন ইন্ডিয়া মারছে তখন দেখবেন আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। এটাই তো হচ্ছে নাকি? কিন্তু আসলে মুসলমান আমরা, আমরা ইমানদার, আমরা যুদ্ধে জ্বলাতে চাই না। হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে শিখ, যে ধর্মের মানুষ হোক না কেন, সে আমার ভাই, সে একজন মানুষ। কেউ বোমার আঘাতে, গুলির আঘাতে পৃথিবীর থেকে চলে যাক, এটা আমরা চাই না। আমরা চাই শান্তি। কিন্তু হ্যাঁ, যদি কোনো নাস্তিক বেঈমানেরা, কাফেরেরা যদি মুসলমানদের উপরে এরকমভাবে আগে আঘাত করে, তাহলে নিজেদেরকে রক্ষার জন্য তাদেরকে আঘাত করা এটা জায়েজ আছে, এটা ঠিক আছে। কিন্তু আগে মুসলমানরা কি করবে না, যুদ্ধে জড়াবে না। কিন্তু দেখেন, এ নিয়ে আনন্দ হওয়ার কিছু নয়। মুসলমানদের বিজয় আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দিবেন, তাই সংখ্যায় কম থাক আর বেশি থাক, ইনশাআল্লাহ বলেন। মুসলমানদের বিজয় যিনি দিয়েছেন তিনি কে? ইসলামের প্রথম যুদ্ধের নাম কি বলতে পারবেন কেউ? ইসলামের প্রথম যে যুদ্ধ হয়, মামা বলছে বদরের যুদ্ধ। কিসের যুদ্ধ? বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধটা মুসলমানদের জন্য সহজ ছিল না কঠিন ছিল?
আপনারা মনে করবেন মনে হয় সংখ্যায় কম ছিল এই জন্য মনে হয় কঠিন, না, সংখ্যাই ছিল তিনশো তেরো, কাফের বেঈমানরা ছিল এক হাজার। বলেন কত? এক হাজার। কিন্তু মানুষ মনে করেছিল যে সংখ্যায় কম, তাদের সংখ্যায় বেশি, সুতরাং মুসলমানরা পরাজিত হবে। কাফের বেঈমানরা কিন্তু এটাই ধরে নিয়েছিল। যেমন আমরা এখন অনেকে গণনা করছি, নির্ণয় করছি যে পাকিস্তানের সৈন্য কম, তাদের বিমান কম, যুদ্ধ অস্ত্র যা আছে ওদের চাইতে কম আছে, এরকম আমরা কিন্তু করছি। কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু কিছুই না, এটা কিন্তু কি কিছুই না। মুসলমানদের কাছে অস্ত্র না থাকলেও একটা পাওয়ার আছে, সে পাওয়ারের নাম কি? ইমান। সে পাওয়ারের নাম কি? ইমান। ইমান যেই মুসলমানদের মধ্যে আছে, যে সৈনিকের মধ্যে আছে, একটা সৈনিক যা এক লক্ষ সৈনিক তার কাছে কিছুই না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আসুন এসব নির্ণয় করা যাবে না, আগে দেখতে হবে মুসলমানদের ইমানের বল কেমন, ইমানের দৃঢ়তা কেমন, তারা কেমন ইমান নিয়ে মাঠে নেমেছে, এটা দেখার বিষয়। কারণ এই জুলাইয়ের আগস্টের গণ অভ্যুত্থানে আমাদের ছোট ছোট ভাইয়েরা বোনেরা যখন রাস্তায় নেমেছে, তাদের হাতে কি কোনো অস্ত্র ছিল নাকি? কথা বলেন, অস্ত্র ছিল? কোনো কিছুই ছিল না। অথচ ফ্যাসিস্টবাদী স্বৈরাচারীর আনুগত্য যারা ছিল তাদের হাতে কিন্তু অস্ত্র সজ্জিত ছিল, তাদের কাছে অস্ত্রের কোনো অভাব ছিল না। কিন্তু তারপরেও যিনি বিজয় এনে দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। তাহলে বোঝা যায় যে কাছে কিছু না থাকলেও যদি আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস থাকে, আল্লাহর উপরে যদি আস্থা থাকে, আল্লাহর প্রতি যদি আমার একেবারে একত্ববাদের ঘোষণা নিজের মন থেকে আসে, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো শক্তি তাকে পরাজিত করতে পারে না। এটাই হচ্ছে মুসলমানদের ইমান। প্রিয় ভাইরা আমার, তাহলে দেখেন বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, ওদিকে কাফের বেঈমানরা এক হাজার। কিন্তু কাফের বেঈমানরা এক হাজারের কাছে তাদের প্রত্যেকের কাছে ছিল ঘোড়া, উট, তলোয়ারি, তীর, যা কিছু সরঞ্জাম লাগে সব কিছু প্রত্যেকটা কাফের বেঈমানের কাছে একেবারে স্বয়ং সম্পূর্ণ ছিল। কিন্তু তিনশো তেরো জন সাহাবী তারা ছিল ক্ষুধার্ত, তারা ছিল দুর্বল, তাদের কাছে এরকম কোনো কিছুই ছিল না, যুদ্ধের সরঞ্জাম ঠিকঠাকভাবে ছিল না। প্রায় সাহাবীর কাছে ছিল খেজুর গাছের ডাল, কারোর কাছে ছিল হয়তো একটা তলোয়ারি, তাও তেমন সুবিধার না, তেমন ভালো না। এটা নিয়েই তারা ঝাঁপিয়ে পড়েছে। কার উপরে ভরসা করে?